আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে যে ওয়ার্ড নিয়ে সেন্টেন্সটা তৈরি করে দেখাবো সেই ওয়ার্ড হচ্ছে বালনয়। বালনয়, বালনয় মানে অসুস্থ। বালনয়, বালনয় মানে অসুস্থ। তো বিষয় হচ্ছে এখানে দেখেন বালনয় মানে অসুস্থ, আবার একটা শব্দ আছে সেটা হচ্ছে বালসই। বালসই মানে কি? বালসই মানে বড়। রাশিয়ান ভাষায় মানে কিছুটা একটু যদি বুদ্ধি খাটায় ওয়ার্ডগুলো মুখস্থ করা যায় তাহলে কিন্তু দ্রুতই ওয়ার্ড মুখস্থ করতে পারবেন। বালনয়, বালনয় মানে অসুস্থ। ইংরেজিতে যেমন সিক মানে অসুস্থ, বা রাশিয়ান ভাষায় ঠিক বালনয়, বালনয় মানে অসুস্থ। বালনয়, বালনয় মানে অসুস্থ। এখন বিষয় হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের যদি রাশিয়ান ভাষা শিক্ষার বই প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ফেসবুক পেজে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। তাহলে আমি আপনাদেরকে অনেক টিপস প্লাস একটা বইয়ের ব্যবস্থা করে দিতে পারবো, যে বইটা পড়লে আপনারা খুব সহজেই কারোর সাহায্য ছাড়াই রাশিয়ান ভাষা শিখতে পারবেন। উচ্চারণগুলো সুন্দরভাবে নিখুঁতভাবে দেওয়া আছে, কোনটার উচ্চারণ হবে কোনটার উচ্চারণ হবে না, কোন ওয়ার্ডের কখন উচ্চারণ হবে, স্ট্রেস মার্ক থাকলে কি করতে হবে না করতে হবে, কোন শব্দের কখন উচ্চারণ হবে না, উচ্চারণ পরিবর্তন হবে, সব কিছু ডিটেলস দেওয়া আছে। শুধু ডিটেলস না, এই বইতে আরও অনেক কিছু দেওয়া আছে। বইটি পড়লে আপনারা খুবই উপকৃত হবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বা বালনয়, বালনয় মানে অসুস্থ। বালনয়, বালনয় মানে অসুস্থ। মাইয়া বাবুস্কা বিলা বালনা মানে কি আমার দাদি অসুস্থ ছিল। এখানে মাইয়া মানে আমার, বাবু বাবুস্কা মা, মাইয়া, মাইয়া বাবুস্কা আমার দাদি, বিলা মানে ছিল বা ছিলেন, বালনা কি অসুস্থ, উজ্জে নিদিয়েলু, নিদিয়েলু, উজ্জে নিদিয়েলু এক সপ্তাহ ধরে, ঠিক আছে, এক সপ্তাহ ধরে। উজ্জিয়ে, উজ্জিয়ে নিদিয়েলু, নিদিয়েলু এক সপ্তাহ ধরে। কাকদা ইয়া নাবিয়েস্তিল ইও মানে আমি যখন তাকে দেখতে যাই, কাকদা যখন, ইয়া নাবিয়েস্তিল ইও আমি যখন, আমি যখন তাকে, ইও মানে তাকে, আর নাবিয়েস্তিল মানে দেখতে যাওয়া, আমি যখন তাকে দেখতে যাই। তো কাকদা ইয়া নাভিস্তিল ইও, কাকদা মানে যখন, ইয়া মানে আমি, নাভিস্তিল মানে দেখতে যাওয়া বা পরিদর্শন, নাভিস্তিল মানে মূলত পরিদর্শন করা, কিন্তু এটা সেন্টেন্সের মধ্যে এটার অর্থ পরিবর্তন হবেই, এটা স্বাভাবিক। ইও মানে তাকে। তো কাকদা ইয়া নাভিস্তিলিও যখন আমি তাকে দেখতে যাই, মাইয়া বাবুস্কা, মাইয়া বাবুস্কা আমার দাদি ভিলা ছিলেন, বালনা অসুস্থ, উজ্জে নিদিয়েলু এক সপ্তাহ ধরে। তো এইভাবে আপনাকে ফাইন্ড আউট করে করে পড়তে হবে। ও শব্দ কোন কোন শব্দের কোন অর্থ এভাবে যদি আপনারা বের করে করে পড়েন আপনাদের জন্য খুবই সহজ হবে। এবং আরও সহজভাবে যদি রাশিয়ান ভাষা শিখতে চান তাহলে অবশ্যই আপনাকে রাশিয়ান ভাষা শিক্ষার বই নিতে হবে, যেটা আমি নিজে হাতে লিখছি। যদি বইটি নিতে চান অবশ্যই কমেন্ট সেকশনে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। মাইয়া বাবুশকা বিলা বালনা উজে নিদিয়েলো কাগদা ইয়া নাভিস্তেল ইও। আমি যখন তাকে দেখতে যাই তখন আমার দাদি এক সপ্তাহ ধরে অসুস্থ ছিল। বালনয় দিয়ে আর একটি শব্দ, সেটা হচ্ছে অসুস্থ। বালনয় মানে অসুস্থ। স্নাসালা ইয়াদুমাল, স্নাসালা স্নাসালা ইয়াদুমাল, প্রথমে আমি চিন্তা করেছিলাম বা প্রথমে আমি ভেবেছিলাম বা প্রথমে আমি মনে করেছিলাম, আপনারা যে যেভাবে বলতে পারেন কোনো অসুবিধা নাই। ইস্তু যে অন বলেন, অন বলিন, অন বলিন মানে কি তিনি অসুস্থ। অন বলিন, অন বলিন তিনি অসুস্থ। স্নাসালা ইয়াদুমাল, প্রথমে আমি ভেবেছিলাম, প্রথমে মনে করেছিলাম, প্রথমে আমি চিন্তা করেছিলাম। ইস্ত, এখানে ইস্ত শব্দটা কিন্তু মূলত প্রশ্ন প্রশ্নবোধক একটা শব্দ, কিন্তু এই ইস্ত শব্দটা কিন্তু সব জায়গায় প্রশ্নবোধক হয় না। ইস্ত মানে এখানে যে, মানে প্রথমে ভেবেছিলাম যে তিনি অসুস্থ। এই যে যে, এই যে শব্দের রাশিয়ান সব শব্দ হচ্ছে ইস্ত, ঠিক আছে। তো ইস্ত অন বলেন, ইস্ত অন বলেন তিনি অসুস্থ। তাহলে স্নাসালা, স্নাসালা ইয়া দুমাল, স্নাসালা ইয়া দুমাল, স্নাসালা ইয়া দুমাল, প্রথমে আমি ভেবেছিলাম ইস্তো যে, প্রথমে আমি ভেবেছিলাম যে অন সে বলিন, সে অসুস্থ, ঠিক আছে। স্নাসালা ইয়া দুমাল, স্নাসালা ইয়া, স্নাসালা, স্নাসালা ইয়া দুমাল, প্রথমে ভেবেছিলাম অন ইস্তো বলেন সে অসুস্থ বা তিনি অসুস্থ। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আর বই লাগলে অবশ্যই লিঙ্কে ফেসবুক পেজ আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।